হ্যালো ভাই বাদার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খেলবো সোলো সোলো, দেখা যাক সোলোতে কেমনে বইয়া আনে, আবার কে ল্যান্ডিং করি কীভাবে বইয়া আনে। টিপস এন্ড ট্রিক্স। এনিমি নামক, এনিমি না নামলে ভালো হবে না আর কি। এনিমি নামক এ আমরা এখন এক জায়গা সেফটি সেফে নামমু, নামে একটা গান লমু, একটা গান লইয়া একটা উডপিকার লাগবে আর কি। হেডশট মারমু তো একটা উডপিকার লাগবে, দেখা যাক পাই কিনা। এই তো পাইছে একটা উডপিকার। এ এখন এখন দিমু রাশ, দেখা যাক আটটু লুট করে লই। এ সামনে মনে হয় লুট আছে। এ একটা এনিমি দেখছি ডাইনে, মাইটম, দেখা যাক। আমরা ফাইট লমু সেফটি, কোনো এমনি ফাইট লমু না আর কি। এ এই তো হেডশট, মানে লোমু ফাইট লোম আর কি, মারলে আর কি হেডশট মারবো আর কি, বুঝছো? এমনি আর কি মারবো না, মারলে হেডশটে মারবো আর কি। দেখা যাক, হাতে বাম একটা এনিমি দেখছিলাম, এটা পাই কি না। এনিমিটারে পাইলে তো আলহামদুলিল্লাহ ভালো, মারতে পারমু। দেখা যাক, এই তো পাইছি, এই মারছি, হুম মারি দিছি। ভাই এনিমি মারা সহজ যদি আপনি টিপস এন্ড ট্রিক্স জানেন আর কি, বুঝছেন? এনিমি মারা একদম সহজ যদি আপনি পারেন আর কি। তো ভাই এনিমি এটা ব্যাপার না এনিমি মারা, কিন্তু আমি তো পারি না, এই আবার পারিও বেশি একটা পারি না আর কি। আর কি এখন হাতে একটু লুট করে লই, বামে হাতে বামে একটা এনিমি দেখছি, এখানে একটা এনিমি আওয়াজ শুনতে আসি, হুকুম হয়েছি। ডাইনে এনিমি আছে, হেডশট হেডশট, কি রে ভাই হেডশট লাগানো, থাক কোনো ব্যাপার নেই, এটা আমাদের জন্য। এখন যাই মারি দিমু, কোনো চিন্তা হবে না। এ দেখা যাক ভাই, মারবো হেডশট মারবো, রিল্যাক্সে যাবো, এত তাড়াহুড়ো আমি যাবো, আমরা যাবো না, দরকার নাই, আমগো জানে। এই মারি দিছি, একটা ওয়াল ফালামো সামনে, এই ওয়াল ফালাইছি, এই আমি রেড করবো, পড়ছি একা। আসল কথা হইছে কি, আমি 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 কেন পারি না ভাই, আমার দ্বারা কেন সম্ভব হয় না।